নতুন নতুন কি কালেকশন আসলো আবার?
নতুন নতুন তো অনেক কালেকশনই আসছে, অন অ্যারাইভাল কালেকশনটা
হ্যাঁ হ্যাঁ।
আসলেই প্রথমে বলবি ভাই সাদাবাহার আছে, ভাই মাসাল আছে, ভাই আমাদের এখানে কি নেই ভাই, পাকিস্তানি সবগুলো ব্র্যান্ডেরই প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে
আচ্ছা আচ্ছা, ওকে
গলায় দেখেন খুবই সুন্দর করে কাজ করা আছে ভাই, একদম নেক পোর্শন থেকে বডি পোর্শন।
শুরু হচ্ছে। প্রাইস শুরু হচ্ছে এই বুটিক্সের এই জাতীয় প্রোডাক্টের কিন্তু রেট শুরু হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে, মাত্র ছয়শো
ওকে, ছয়শো পঞ্চাশ থেকে।
জি
পঞ্চাশ।
আসসালামু আলাইকুম নুর ইসলাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই নতুন নতুন কি কালেকশন আসলো আবার?
নতুন নতুন তো অনেক কালেকশনই আসছে, অন অ্যারাইভাল কালেকশনটা দেখাচ্ছে আপনাকে প্রথমে।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে অন অ্যারাইভাল, দেখেন কালেকশনটা খুবই সুন্দর, একদম মানে অরিজিনাল অথেন্টিক অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের খাদি ব্র্যান্ডের এটা প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা, একদম রিসেন্টলি আসছে নাকি? আচ্ছা আচ্ছা,
কিন্তু এটা আলী ভাইয়ের মিলের প্রোডাক্ট।
ওকে,
আপনি বলবেন খাদি প্রোডাক্ট আলী ভাইয়ের মিলের প্রোডাক্ট হয় কিভাবে?
হ্যাঁ হ্যাঁ,
আমরা হচ্ছে একদম as it is Pakistani inspired by Pakistan product, কিন্তু আমরা নিজেরা বাংলাদেশে তৈরি করি, বাংলাদেশের টাকা বাংলাদেশেই রাখার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আপনারা এই প্রোডাক্টগুলো নিলে কিন্তু কেউ বুঝতে পারবে না আপনারা গায়ে দিলে যে এই প্রোডাক্টগুলো কিন্তু পাকিস্তানি না।
ওকে ওকে,
কারণ হচ্ছে কটা প্রোডাক্টের কোয়ালিটিটা এত সুন্দর করে করা, যেগুলা এই যে দেখেন, মানে এই প্রোডাক্টের এই যে প্রতি এই যে সুন্দর করে সুতা দিয়ে কাজ করা দেখেন, এবং ডিজিটাল প্রিন্ট এমব্রয়ডারি ওয়ার্ক করা, এবং এটার নেক পোর্শনটা দেখেন খুব সুন্দর, মানে neck portion, body portion plus হচ্ছে দামান পোর্শন, দামানে কিন্তু খুব সুন্দর করে কাজ দেওয়া আছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম, ওকে ওকে, কি কাজ বলা হয় এটা?
এটা কিন্তু এটা কিন্তু চারটা কালার হবে, ঠিক আছে?
আচ্ছা,
এটা অন অ্যারাইভাল, জাস্ট একটা কালার এখন এসছে আমাদের কাছে, আপনাদেরকে একটা কালারই দেখাচ্ছে।
হুম হুম,
ইনশাল্লাহ পরবর্তীতে যখনই এই প্রত্যেকটা কালার সবগুলা কালার চলে আসবে, সেট চলে আসবে, তখন আপনারা সেট ওয়াইজ এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, ঠিক আছে?
ওকে, কয় পিসের সেট এগুলো?
এটা চার পিসের সেট হবে, চারটা কালার হবে।
চার পিসের। ওকে, চারটা কালার, চার পিসের সেট।
হ্যাঁ, তাহলে আপনারা এখন জেনে রাখেন এই প্রোডাক্টটা কিন্তু অন অ্যারাইভাল, এটা খাদি ব্র্যান্ডে দেখেন, এই যে দেখছেন খুবই সুন্দর এই প্রোডাক্টটা, একদম রিজনেবল প্রাইসে আসতে যাচ্ছে আপনাদের মাঝে।
ওকে,
এবার আসি নূরের প্রোডাক্ট, নূর, এটা হচ্ছে এটা হচ্ছে নূরে হায়া, এই যে পাকিস্তানি অথেন্টিক নূরে হায়া, ঠিক আছে?
নূর, ওকে, আমরা ক্যাটালগটা একটু দেখাই। ওকে,
এই প্রোডাক্টটা কিন্তু আপনারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে, একদম রিজনেবল প্রাইসে পেতে হলে।
হুম হুম,
এবং এটা কিন্তু খুবই এক্সক্লুসিভ কালেকশন বলা যায়, ঠিক আছে?
ওকে ওকে
এই প্রোডাক্টের কোয়ালিটি আপনারা দেখলে কিন্তু এক নজরেই, এক দেখাতেই ফ্যান হয়ে যাবেন।
ওকে
এগুলো কিন্তু আপনার এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন, এটার অল ওভার বডি খুবই সুন্দর করে কাজ করা আছে, প্লাস হচ্ছে এটার দামান পোর্শনে কিন্তু অসাধারণ সুন্দর কাজ করা, কিন্তু একদম মানে চোখ ধাঁধানোর মতো ডিজাইন।
ওকে ওকে,
এই যে দেখেন মানে এত সুন্দর কাজ, এবং বডিতে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে।
অস্থির অস্থির।
এটার ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, চমৎকার ওড়না। এই যে ওড়নাটা দেখ,
হুম হুম, ওড়নাটার ভিতরেও ডিজিটাল প্রিন্ট করা নাকি?
একদম ডিজিটাল প্রিন্ট তো আছেই প্রত্যেকটা, প্লাস হচ্ছে কাজ করা, এই যে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, কাট ওয়ার্ক করা, সিকোয়েন্স বসানো, খুবই সুন্দর করে, একদম বিশাল বড় ওড়না, পাঁচ হাত সুন্নতি ওড়না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সাথে আবার কাজ করা। হুম হুম, ওকে, এগুলো কি পিসের সেট।
আর
সেলওয়ার কিন্তু খুবই কোয়ালিটিফুল সেলোয়ারের কাপড় কিন্তু আড়াই গজের কাপড় পেয়ে যাবেন, একদম ফ্রি সাইজ।
ওকে
তাহলে একদম প্রিসাইসলি ওয়ার্ক করা এই ড্রেসগুলো পেয়ে যাবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে, ফেমাস সিল্কে একদম রিজনেবল প্রাইসে।
ওকে
বর্তমানে আমাদের এই কালেকশনটা কিন্তু দুইটা কালার আছে, অন অ্যারাইভাল কালেকশন কিন্তু আরো দুইটা কালার হবে এটার, তার মানে কি চারটা কালারের সেট নিতে পারবেন এগুলো।
ওকে ওকে, চার পিসের সেট।
হ্যাঁ, আর আমাদের ঠিকানাটা প্রথম বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে বাড়ি নাম্বার এক, দোকান নাম্বার এক, লাইন নাম্বার এক, রোড নাম্বার এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো।
ওকে
ইনশর্ট আপনাদেরকে বলে রাখি, যারা চিনতে পারবেন না তারা দেশের যে কোনো প্রান্ত থেকে মিরপুর এগারো নম্বরে আসবেন ঢাকার। মিরপুর এগারো নম্বরে এসে আপনারা আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিব, অথবা আপনারা সরাসরি চলে আসবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে ঢালের উপরে বড় মসজিদের কাছে।
ওকে
তো ইনশাল্লাহ পরবর্তী কালেকশনের দিকে যাই। এটা হচ্ছে সাদা বাহার। অনেকে আছেন সাদা বাহারের খুব ফ্যান, ওনারা কিন্তু সাদা বাহার ছাড়া কিছু বুঝেনি না।
ওকে হ্যাঁ হ্যাঁ
আসলেই প্রথমে বললেন ভাই সাদা বাহার আছে, ভাই মাসাল আছে, ভাই আমাদের এখানে কি নেই ভাই, পাকিস্তানি সবগুলো ব্র্যান্ডেরই প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে আছে।
ওকে, সকল কালেকশন কিন্তু
মাসাল বলেন, হানি বলেন, বিন হামিদ, বিন সাইদ, মিজাজ, জেলবারি, রাংরেস, গুল আহমেদ, গুলজি, মানে কত রকমের প্রোডাক্ট, সকল আইটেম ভাই।
থ্রি পিসের জগতের সকল আইটেমগুলো আছে, সকল ব্র্যান্ডের।
এই যে দেখেন এই একটা প্রোডাক্ট সাদা বাহারের, চারটা কালার, চারটা কালারই কিন্তু জোস, এত সুন্দর কালার।
ওকে, চার পিসের সেট।
এই যে দেখেন ডিজাইন, একটা কালার খুলে দেখাই, মানে আমাদের যে কালেকশনগুলো ভাই, মানে as it is Pakistani product.
ওকে ওকে
এগুলা দোকানদাররা, খুচরা দোকানদাররা, রিটেলাররা যারা পেজে সেল করে তারা পাকিস্তানি বলে সেল করে থাকে। এগুলো হচ্ছে আলী ভাইয়ের মিলের প্রোডাক্ট, একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট। এগুলার কাপড়ের কোয়ালিটি, প্রিন্টের কোয়ালিটি, কাজের কোয়ালিটি, মানে এতভাবে এত সুন্দর করে মেনটেন করা ভাই, যেগুলা মানে নিজ চোখে না দেখলে আপনি বিশ্বাস করতে পারবেন না যেগুলা কোয়ালিটি কি।
ওকে ওকে ওকে
আর এত জোস কোয়ালিটি ভাই, শুধুমাত্র নিখুঁতভাবে একমাত্র আমাদের ফেমাস সিল্কের পক্ষেই দেওয়া সম্ভব। অন্য কোনো প্রতিষ্ঠান এত সুন্দর করে এত রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো দিচ্ছে কিনা আমার জানা নেই, তবে আপনারা যাচাই করে নেবেন, ঠিক আছে?
ওকে, দেখেন বিশাল বড় ওড়না কিন্তু, হ্যাঁ, কাটওয়ার্ক কাজ করা।
এই যে দেখেন এই প্রোডাক্টটা। আর আমরা কিন্তু অনলাইন অফলাইন দুইভাবেই আপনারা আমাদের সেবা পেয়ে থাকবেন ইনশাল্লাহ।
ওকে,
কেউ আছেন দূর দূরান্ত থেকে, মা বোনরা আছেন, ব্যবসা করতে চান বাসার থেকে বা ব্যবসা করেন পেজের মাধ্যমে, বিভিন্ন মাধ্যমে, হ্যাঁ, তো ওনারা অনেক সময় আসতে পারেন না, না আসতে পারলে আপনাদের জন্য সমস্যা নেই, চিন্তার কোনো বিষয় নাই।
আচ্ছা,
আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে ভিডিও কলে মাল দেখে পছন্দ মতো আপনারা মাল নিতে পারবেন।
ঘরে বসেই প্রোডাক্ট পাবে।
আর আমাদের অনলাইন অপারেটর যারা আছেন, অনলাইন এক্সিকিউটিভ যারা আছেন, সবসময় তারা সক্রিয় থাকেন আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য এবং প্রোডাক্টের প্রাইসগুলো বলার জন্য। বিশেষ করে আমাদের আবিদ ভাই আছেন অনলাইন এক্সিকিউটিভ, ওনাকেও পেয়ে যাবেন আপনারা অনলাইনে, ঠিক আছে?
ওকে
এই যে দেখেন আরেকটা প্রোডাক্ট আছে বিন হামিদের, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, চারটা কালার, চারটা কালার একটা সেট, খুবই সোবর কালারের মধ্যে। এগুলো কিন্তু যে কোনো বয়সী মা বোনদের গায়ে কিন্তু খুবই মানানসই হবে, খুবই চমৎকার দেখাবে। এটার একটা কালার খুলে দেখাই, এটা হচ্ছে লেমন কালার। দেখেন লেমন কালারটা কিন্তু খুব সুন্দর ফুটছে, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক, একটার সাথে একটা মানে কন্ট্রাডিক্ট করে না, খুবই সুন্দর।
ওকে
এই যে দেখেন এটার গলায় দেখেন খুবই সুন্দর করে কাজ করা আছে ভাই, একদম নেক পোর্শন থেকে বডি পোর্শন, বডি পোর্শন থেকে দামান পোর্শন, মানে অল ওভার খুবই সুন্দর করে কাজ করা আছে দেখেন।
ওকে।
মানে অসম্ভব সুন্দর ডিজাইনটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে নিয়ে আসছে কে? Famous silk industries.
Okay.
Famous silk ইন্ডাস্ট্রিজে আমাদের প্রাইসটা শুরু হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে।
ওকে।
কেউ যদি মানে রিজনেবল প্রাইসে এত কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে চান, চলে আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। ফেমাস সিল্কে শুরু হচ্ছে, প্রাইস শুরু হচ্ছে এই বুটিক্সের এই জাতীয় প্রোডাক্টের কিন্তু রেট শুরু হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে পনেরোশো টাকার ভিতরে এই রেঞ্জের এই কোয়ালিটির প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
ওকে, ছয়শো পঞ্চাশ থেকে শুরু। এই বুটিক্সের কালেকশনগুলো পেয়ে যাবেন। ওকে।
এই যে দেখেন, তাই বলে অনেকে মনে মনে করতে পারেন ভিডিও দেখে যে আমার হাতের এই প্রোডাক্টটার দাম কি ছয়শো পঞ্চাশ টাকা? না বন্ধুরা, ভাইরা, আমাদের বোনেরা যারা কিন্তু ছয়শো পঞ্চাশ টাকার প্রোডাক্ট দেখতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন এবং আমাদেরকে স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল দিবেন। আপনারা ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাদেরকে সেই প্রোডাক্টগুলো দেখিয়ে দেওয়া হবে।
ওকে।
ছয়শো পঞ্চাশ টাকা প্রোডাক্টগুলো কিন্তু আমরা ভিডিওতে আনছি না, আপনারা যারা নিতে আগ্রহী, দেখতে আগ্রহী, তারা অবশ্যই ভিডিও কলে মাল দেখবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো দেখতে পারবেন।
ওকে।
এটা হচ্ছে হেনি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, দেখেন এটা হচ্ছে হেনি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, খুবই অসম্ভব সুন্দর।
হ্যাঁ,
মানে হেনি ব্র্যান্ড, যারা হেনি ব্র্যান্ডের সাথে রিলেটেড, যারা সম্পর্ক এই প্রোডাক্টের ডিজাইনগুলো ইউজ করেছেন তারা অবশ্যই জানবেন যে এটা কিন্তু খুবই নাম করা একটা ব্র্যান্ড, ঠিক আছে?
এটাও চার পিসের সেট। হুম হুম। ওকে।
এগুলা কিন্তু চারটা কালার নিয়ে আসছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, চারটা কালারই কিন্তু খুবই জোর, চারটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক, খুবই সুন্দর।
ওকে।
এই যে দেখেন, এটা হচ্ছে ash colour, purple colour, plus হচ্ছে লেমন কালার, এটা হচ্ছে আপনার মিষ্টি টাইপের কালার বলা যায়।
ওকে। অস্ত্র অস্ত্র colour, মিষ্টি টাইপের কালার নাকি?
এই যে দেখেন খুবই সুন্দর, এই যে অল ওভার গর্জিয়াস ভাবে কাজ করা ভাই, neck portion, body portion, plus হচ্ছে দামান পোর্শন, দামানে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে।
ওকে। ওকে। ওকে।
এত সুন্দর করে এই ডিজাইনটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে। ফেমাস সিল্কের ঠিকানাটা আরেকবার বলে দিই, ফেমাস সিল্কের ঠিকানা হচ্ছে বাড়ি নাম্বার এক, রোড নাম্বার এক, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো।
ওকে।
ইনশাল্লাহ ইন শর্ট বলে রাখি, মিরপুর এগারো নম্বর ঢালের উপরে বড় মসজিদের দক্ষিণ পাশে আমাদের শোরুম। এই যে দেখেন, এটার আপনার কাটওয়ার্ক করা খুবই সুন্দর ডিজাইন এবং অল ওভার কাজ করা তো আছেই। মানে এগুলা কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেতে হলে চলে আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে। আমাদের আলী ভাইয়ের কথা হচ্ছে যে আমরা এই প্রোডাক্টগুলা প্রত্যেকটা প্রোডাক্টের রং কষের গ্যারান্টি দিচ্ছি, কোয়ালিটির গ্যারান্টি দিচ্ছি, তারপরে প্লাস দামেরও গ্যারান্টি দিচ্ছি।
ওকে।
দামের গ্যারান্টি কিভাবে আপনি বলতে পারেন, এই রে অনেকে ভাবতে পারেন যে এই প্রোডাক্টের তো তুলনামূলক দাম বেশি হয়ে যাচ্ছে।
হুম হুম।
হ্যাঁ, কারো কাছে যদি দাম বেশি মনে হয়, এই প্রোডাক্টগুলা সেম প্রোডাক্ট
হুম হুম।
হুম হুম
সেম প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, আমাদের মেমো নিয়ে যাবেন, ঠিক আছে। সেম প্রোডাক্ট অন্য কোথাও যদি কমে পান বা সেম প্রাইজেও পান, তাহলে কি ওই প্রোডাক্ট ওখান থেকে কিনে নেবেন, ওই প্রোডাক্ট ওই মেমো আমাদের কাছে নিয়ে আসবেন। যদি সেম প্রোডাক্ট হয়, সেম দামেও হয়, কমের কথা বলছি না, সেম দামেও হয়, তাহলে কিন্তু আপনাকে গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন দিব, টাকা রিটার্ন দিব।
ওকে,
কারণ হচ্ছে আমরা মানে এত কোয়ালিটিফুল প্রোডাক্ট এত কমের মধ্যে, এত রিজনেবল প্রাইসের মধ্যে অন্য কোনো প্রতিষ্ঠান দেওয়ার অন্য অন্য কোনো প্রতিষ্ঠানের পক্ষে দেওয়া সম্ভব হবে না বলে আমাদের বিশ্বাস।
দেওয়া পসিবল কিন্তু। আচ্ছা, হুম হুম
এই যে দেখেন একটা প্রোডাক্ট, এত সুন্দর কোয়ালিটি ভাই, কাজের কোয়ালিটি দেখেন। এগুলা কিন্তু দামানে যে কাজগুলো দেখছেন এগুলো কিন্তু আলাদাভাবে লাগানো না, এগুলো কিন্তু একদম ওয়ার্ক করা, এগুলা একদম একদম মেইন বডির কাপড়ের সাথে কিন্তু ওয়ার্ক করা, সিফলি ওয়ার্ক করা, প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে লেস লাগানো এত সুন্দর করে, এবং অল ওভার বডিতে দেখেন খুবই সুন্দর করে কাজ করা আছে, এবং ডিজিটাল প্রিন্ট তো আছেই।
আচ্ছা আচ্ছা, এগুলো কি উঠে যাবে কিনা? আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে
আর নেক পোর্শনটা দেখেন খুবই অসম্ভব সুন্দর করে। এই একটা ডিজাইন একটা টেলারের কাছে দিবেন, এই ডিজাইনের জন্য কিন্তু আপনার খরচ বেড়ে যাবে।
ওকে,
কিন্তু ফেমাস সিল্ক কি করেছে, এই ডিজাইনটা নিজেরা করে দিচ্ছে আপনাদের জন্য, ঠিক আছে।
ওকে,
এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুব সুন্দর,
ওনাটা কিন্তু বিশাল বড়, আর প্রিন্টের ভিতরে ডিজিটাল প্রিন্ট, কাটওয়ার্ক কাজ করা করা।
বিশাল বড়। এবং আপনি বলবেন কাটওয়ার্ক তো প্রত্যেকটাই আছে, কাটওয়ার্কের জন্য আলাদা করে বলার কি আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা
কাটওয়ার্ক আছে, কিন্তু কাটওয়ার্কের কিন্তু কাজের কিন্তু বৈশিষ্ট্য আছে আলাদা আলাদা, এক একটা কাজের ডিজাইন, এক একটা কাজের ধরন, হ্যাঁ এক এক রকম।
আচ্ছা আচ্ছা, একটা এক এক রকম। ওকে
খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে, হ্যাঁ প্রত্যেকটা প্রিন্ট, কাজের কোয়ালিটি, কাপড়ের মান, সবগুলাই কিন্তু একটার চাইতে একটা ইউনিক, মানে কোনোটার সাথে কোনোটার মিল নাই, কোনোটার সাথে কোনোটা মানে কম্পেয়ার করার মতো না, সবগুলাই কিন্তু একদম আলাদা আলাদা কোয়ালিটি।
ওকে, হুম হুম ওকে ওকে ওকে,
এই আর একটা দেখেন জেলবেরি।
আজকে সবই দেখা যাচ্ছে বুটিক্স, লোন এগুলোর ভিতরে নাকি?
জি জি, আজকে মানে বিশেষ করে অনেকগুলা ভিডিওতে আপনি এর আগে করেছেন, আমি আজকে স্পেশালি আজকে শুধুমাত্র বুটিক্সের কোয়ালিটিগুলো দেখাচ্ছি, বুটিক্সের কোয়ালিটি।
ওকে, আচ্ছা, এ পর্যন্ত কি সবই বুটিক্স দেখানো হইলো?
এই যে দেখেন, এই পর্যন্ত যা দেখাচ্ছি সবগুলোই বুটিক্স কোয়ালিটি।
ওকে,
এই যে দেখেন চারটা কালার, এটা কি জেলবেরি, জেলবেরি ব্র্যান্ডের খুবই সুন্দর এই প্রোডাক্টটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে, অত্যন্ত কোয়ালিটিফুল প্রোডাক্ট।
দেখেন চারটা কিন্তু অস্থির অস্থির। হুম
একটা গোল্ডেন কালারটা খুলে দেখাই, যেটা অনেকের কাছে পছন্দের কালার। এই যে দেখেন,
দেখেন অস্থির কিন্তু, হ্যাঁ সম্পূর্ণ কিন্তু কাজ করা।
এই যে দেখেন, এটা এটা নেক পোর্শনে কাজ দেখেন, বডিতে কাজ দেখেন, মানে ডিজিটাল প্রিন্ট প্লাস ওয়ার্ক এবং দামান পোর্শনে ওয়ার্ক, ঠিক আছে।
ওকে,
এটার ওড়নাটা কিন্তু খুব সুন্দর, একদম প্রাইসটা আরো সুন্দর, একদম আরো রিজনেবল প্রাইস, মানে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু।
ওকে, ছয়শো পঞ্চাশ থেকে শুরু নাকি? ওকে,
আর আমাদের প্রিন্টের প্রোডাক্টগুলো যেগুলো আছে এগুলো পাঁচশো দশ টাকা থেকে শুরু, মাত্র পাঁচশো দশ টাকা দশ টাকা থেকে শুরু।
পাঁচশো দশ টাকা। ওকে।
এই যে এর আগে দেখিয়েছি একটা, তারপর একটা দেখেন, এটা এটা যে ওয়ার্কটা দেখেন আর আগেরটা দেখেন, মানে কোনোটার চেয়ে কোনোটা কম না, ঠিক আছে?
হুম। ওকে, এক একটার এক এক ডিজাইন।
এইভাবে প্রত্যেকটা ডিজাইন কাটওয়ার্ক এবং ডিজাইনের work body plus all over, মানে কোনোটা হচ্ছে চাইতে কোনোটা কম না।
হুম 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 কম না। ওকে, চারটা করে এগুলো প্রত্যেকটা কিন্তু চার পিসের সেট।
চারটা করে কালার। লাস্ট একটা দেখাচ্ছি রাংরেজ, পাকিস্তানি ব্র্যান্ডের রাংরেজের একটা প্রোডাক্ট।
ওকে, রাংরেজ। হুম হুম ওকে।
একদম এই যে দেখেন, এভাবে কিন্তু আরবিতে নাকি উর্দুতে বলা যায় না, যাই হোক এটা রাংরেজ লেখা আছে আর এখানে ইংরেজিতে লেখা আছে আপনার, ঠিক আছে?
হুম হুম ওকে, এটারও চার পিসের চারটা কালার নাকি?
এগুলা কিন্তু চারটে কালার, চারটা কালার, চারটা কালারে কিন্তু খুব জোস।
ওকে,
মানে একটা কালার খুলে দেখাই, কোনটা খুলে দেখাবো বলেন?
এটাই আমরা দেখি নাকি?
এটাই খুলবে।
চার পিসের সেট এগুলো, প্রত্যেকটা কালারে কিন্তু জোস কালার।
এই যে দেখেন,
এই যে।
এই যে এটার সাথে কালার কম্বিনেশন দেখেন ভাই, কত সুন্দর, মানে নেক পোর্শনের কাজটা দেখেন কত সুন্দর, এবং সাথে কিন্তু এই যে ছোট্ট একটা টার্সেল দেওয়া আছে, সুন্দর একটা টার্সেল দেওয়া আছে, এবং অল ওভার বডিতে সুন্দর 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 ছোট্ট ছোট্ট করে কাজ করে দেওয়া আছে।
হুম হুম ওকে। হুম হুম টার্সেল, টার্সেল দেওয়া। ওকে
দেখেন এই যে দেখেন সুন্দর ছোট ছোট এমব্রয়ডারি কাজ করা আছে।
ওকে, ফুল বডিতে কিন্তু ছোট ছোট করে কাজ করা, হ্যাঁ, প্রিন্টের ভিতরে।
প্লাস হচ্ছে এটা কিন্তু খুব সুন্দর একটা আপনার এই যে প্যানেল আছে, মানে যেটাকে দামান বলি আমরা, দামান পোর্শন, দামান পোর্শনে খুব সুন্দর করে কাজ করা আছে।
ওকে ওকে
এই যে দেখেন বোরিং ওয়ার্ক করা, সিকোয়েন্স বসানো, এমব্রয়ডারি ওয়ার্ক করা খুব সুন্দর করে।
ওকে হুম হুম ওকে,
এগুলো কিন্তু মানে একদম কোয়ালিটি ফুল প্রোডাক্ট, ওড়নায় কিন্তু খুব সুন্দর কাজ করা আছে এবং কাপড়ের মান, কাপড়ের সাইজ নিয়ে কারো দুশ্চিন্তা করার কিছু নেই, একদম সবগুলাই কিন্তু free size, Free size, খুবই সুন্দর।
ওড়নাটার ভিতরেও কাজ করা। হুম হুম প্রিন্টের ভিতরে। okay.
এই ড্রেসগুলো একদম রিজনেবল প্রাইসে পেতে হলে চলে আসতে হবে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
হুম হুম ওকে, আর সেলারটা কতটুকু আছে এখানে পরিমাণ?
আর যারা দূর দূরান্ত, সেলোয়ার আড়াই গুণ, হ্যাঁ একদম কোয়ালিটি ফুল ভাই, মান নিয়ে আমরা কোনো সময় আপোষ করি না।
আড়াই গজ। আচ্ছা,
আর যারা আপনারা দূর দূরান্ত থেকে মাল কেনাকাটা করতে চান, যারা আসতে পারবেন না, যারা লেনদেনের বিষয়ে একটু সন্দিহান যে আমরা বিকাশ করব কিভাবে করব, আমাদের অফিসিয়াল নাম্বারে আপনারা বিকাশ করবেন।
ওকে। হুম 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 হুম
আমাদের এই যে দেখে রাখেন, এই এই নাম্বার হচ্ছে আমাদের বিকাশ নাম্বার।
ওকে
এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা বিকাশ করলে ড্রাইভার আপনার সম্পূর্ণ, কোম্পানির ড্রাইভার কখনো নিবে না।
ওকে
আর এই নাম্বার হচ্ছে আমাদের অফিসিয়াল নাম্বার, এই নাম্বারে আপনারা লেনদেন করবেন।
ওকে।
আর আমাদের ঠিকানাটা তো বলা হয়েছে, ইনশাল্লাহ চলে আসবেন। স্ক্রিন দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে অথবা সরাসরি চলে আসবেন ইনশাল্লাহ। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।